তো কেউ কি কখনো ভেবে দেখেছেন যে ছেলেদের আর মেয়েদের মধ্যে পার্থক্য কী কী হয় যখন ওদের শরীর খারাপ হয়? কারণ আমি নিজের পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলছি, আমরা ছেলেরা বেসিক্যালি, আমিও দেখেছি যে বন্ধুবান্ধব বলি বা পরিবারের মধ্যেই বলি, তো যদি সর্দি কাশি একটু সামান্য একটু হয় তাহলে অর্ধেক দিন আমরা শুয়ে বসেই কাটিয়ে দিই। আর যদি জ্বর এসে যায় তাহলে ডাক্তারের কাছে যাব, ডাক্তার প্রেসক্রিপশন লিখে দেবে, 3 দিন বেড রেস্ট, ব্যাস 3 দিন পুরো শুয়ে কাটিয়ে দেবো, কিছু করব না। ঠিক টাইমে মা বাবা ভাই বা বোন এসে ওষুধ খাইয়ে দেবে, খাবার এনে দেবে, আর যদি শরীর খারাপ বেশি লাগে তাহলে খাবার খাইয়েও দেবে। যেখানে মেয়েদের কথা বলতে গেলে আমরা বাড়িতে নিজের মায়েদের দেখছি, 103 জ্বর হওয়া সত্ত্বেও তারা দিনের পর দিন খেটে যাচ্ছে, কাজ করে যাচ্ছে, আমাদের সবসময় আমাদের হেল্প করে যাচ্ছে যেভাবেই হোক, যদি শরীর খারাপ হয় তবুও। আর শুধু এটাই না, আমি একবার, একবার না, ইন the sense অনেকবারই অনেক জায়গায় ঘুরতে গেছি, সবাই যাই। রিসেন্টলি একটা মিউজিয়ামে গেছিলাম, তো আমাদের যে ট্যুর গাইড ছিলেন ওনার 103 জ্বর ছিল, কিন্তু তার সত্ত্বেও তিনি নিজের কাজ করে যাচ্ছেন। তো অথবা যদি আমি বলি আমার ড্রয়িং মিস, ওনার মায়ের শরীর খারাপ, প্রচণ্ড শরীর খারাপ, তবে তবুও ওনার মা ওনার জন্য প্রত্যেকদিন খাবার হেল্প করে দেয়, সব কিছুতে হেল্প করে দেয়। কখনো কি ভেবে দেখেছেন?